ফ্যানটা ঘুরবে না?
হ্যাঁ, ফ্যান করে তো ফ্যান করে ধরো চালু।
ও ফ্যান ঘুরে? ও সাউন্ড নাই না, একদমই সাউন্ড নাই।
এটা কারণ ছাড়া এগুলো হাইডে লিখে দেওয়া যদি বাতাস বহুত দামি মাল।
কারেন্ট ছাড়া না? একটা পিস আছে শুধু বডিটা।
আটটা আছে, দুই টালা বড়। এবং হিসেবে নাই, দামা দামি করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো দরদাম করে নেওয়া যাবে।
না না, ঠিক করে দিব। এগুলি এগুলি
ও এত ছোট,
হ্যাঁ, ছোট বোট এগুলি। এখানে তো ইয়া টিয়া তো আছে, ওয়াটার আছে, মিটার এই মাল মাল 500 টাকা নিচে, 500 টাকা তো দাম দিছি। এরা নিলে হ্যাঁ চালু আছে, জাহাজের মাল চালু আছে।
দরদাম করে নেওয়া যাবে। এগুলো আবার চালু আছে কিন্তু সব।
এটা দাম দিছে 1000 টাকা। চালু মাল, এটার দাম দিছে 6 ইঞ্চি বেলাডর মাল, সালান ইত্যাদি ইতালির পেট্রোলা তিনটা আছে।
এগুলো
এগুলো ব্যাগ ক্যাপাসিটি, যারা চিনে ক্যাপাসিটি তারা নিবে।
হুম
সার্কেল হলে কেউ নিলে নিতে পারবে। এটা বলে সিস্টেম আছে।
হুম
1500 টাকা দাম দিছি। যা আছে বাড়ি চলতে দিলে কেজি 350 বিয়ারিং খুলে দেয়।
হুম হুম। ও
বিয়ারিংটা 1 লাখ কেজি হিসেব।
হুম
মাল্টি ফার্ম, এই মাল্টি ফার্ম এটা নিম ফেলে আছে।
হুম
লোডিং মেল কেরাগঞ্জ যারা ইয়ে নিবে তোলোটা ফার্ম, এটা পোলোয়ার ফার্ম, এটা এটা আমার দাম দিছি।
হুম
আর এখানে তারা স্ক্রোপ স্ক্রোপ রাখিবে বিভিন্ন আমার এই আরো অনেক গাম্বুট আছে, দেখাইতে পারবো।
হুম হুম।
220 কিনতাম বড় বড় জাহাজ খাটাতে কাটা ছাড়া মিটার
হাইড্রোলিক পাইপ
হাইড্রোলিক পাইপ 600 টাকা করে দাম দিছি।
600। লোহার
এটা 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 যারা টেবিলে নিলে লাকি এটা নয়, পুরো বডি অ্যালুমিনিয়াম, মোটর টোটর সহ চালু।
ও অ্যালুমিনিয়ামের এটা
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স হুমায়রা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এখানে কিছু জাহাজের মালামাল আছে, চলুন আমরা দেখি সেই মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে। আর হ্যাঁ, ভিডিওতে যে দামটি বলা হচ্ছে এটা কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আগে দূর দেন একবার করে দেখাই। তোমার ওই দোকান আছে প্রজেক্টর সালো একবার অনেক লাইট জ্বলে, অনেক প্রজেক্টর
আনকমন প্রজেক্ট
আনকমন প্রজেক্টর জাপানি মাল। এই তলায় সব দেন, এখানে বলে কেউ দেখে না, পিছনে ওয়াইফাই লাইন টাইন আছে, এগুলো ভালো করে দেখা যায়। মালটা চালু আছে, এখন দাম লেট ভালো মাল, এক পিস মাল আছে, যারা নিবে এখন 10,000 টাকা একদম বলে দিচ্ছি।
10,000। এরকম আগে একটা ভাই পাইছিল, ওটা সেল হয়ে গেছে, এখন নতুন আরেকটা পাইছে ভাই।
যারা নিবে এটা এটা আরেকটা, হ্যাঁ 10,000 টাকা।
এটা কত বললেন? 10। একটু চালু করে দেখায় দেন।
ভালো করে দেখাই দিন দোষমটা চাই তো লাইন দিয়ে চালাই দেন।
হ্যাঁ, এই তো।
তারপর দেখেন এই সোলার এখন আলু টালু সব যাইব, আটটা আটটা ভালো কি।
ফ্যানটা ঘুরবে না?
হ্যাঁ, ফ্যান করে তো, ফ্যান করে ধরো ভালো।
ও ফ্যান ঘুরে, ও সাউন্ড নাই না, একদমই সাউন্ড নাই।
এটা সব না, এটা ফিরি মাল, জাপানি মাল তো সব ঘরে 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 দিবে, নষ্ট হয়ে গেলে। এটা তো ভালো, এখন আলু আইব। এখানে নাম আছে, নাম উঠছে, এই নাম দেখেন, এর ভিতরে ভিডিও তোর নাম দেখেন, ভিতরে নাম উঠে গেছে, নামটা উঠে গেছে।
কিছু একটা দেখান যে আলোটা আসছে।
এই
এই যে না, এই যে লাইটের আলো আসছে। হ্যাঁ,
লাইন দিলে একবার ফুল আলু আইব। হ্যাঁ, বাড়ি যাবো তো, এখানে গোটা সাজাই দেবে, এখানে লাগবে
আচ্ছা, কত রাখবেন বলেন?
10,000 টাকা।
10,000। প্রজেক্টরটা
আগে একটা বিক্রি করছে, এখন একটা নতুন আসছে, জাপানি, জাপানি আর
জাপানি, এটা একদম অরিজিনাল জাহাজের জাপানি, একটু আনকমন, আনকমন সহজে।
আনকমন। এখন এবার
এর আগে একটা আনছিলেন, আর এই সেকেন্ড বিক্রি হয়ে গেছে।
এটা বেচা গেছে, মাল তো সব আবার এই লড় লগা আবার এসে পাইছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু হাইডে লেগে স্ত্রী বলে তোমার ওই ভিডিওর ঘর আছে এখানে গার্মেন্টস লাগ এই জাহাজ।
হ্যাঁ, এগুলো তো অনেকে খোঁজে।
হ্যাঁ, এইটা দুটা আছে, আরেকটা আছে।
ও, এটা কি ইলেকট্রিক?
এই হাডি লেক, হাডি লেক, জানো তো হাডি লেক আছে, এই হাডি লেক 5 100 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে গার্মেন্টস
গার্মেন্টস, হ্যাঁ।
এই তো গদি হাডি বাতাস যাইব, গদি এরা হাডি কারণ ছাড়া এবং সরি বুঝে
ও তারটা সব আছে না, কারেন্ট ছাড়া না?
কারণ ছাড়া এগুলো হাইডি লেক দ্বারা গদি বাতাস বহুত দামি মাল। এখন দাম দিছি 3000 টাকা করে পার পিস, দুই পিস আছে।
আচ্ছা, এই যে ইয়ে আপনার পাইপটা, তারটা সব আছে।
আপনি দেখা এই যাইব কই আপনি পাইপটা এখানে এখানে এরা লাগাইব, যারা যারা গার্মেন্টস ব্যবহার করে এরা বুঝিব, আর তো বুঝি না। আর যা চাচ্ছে অকশনে বের গেলে
আচ্ছা, 3000।
3000 টাকা দুইটা আছে। আর ওইটা একটু দিয়ে দেখাই, আর একটা আছে, দুইটা দেখেন, দুইটা আছে।
দুইটা আয়রন আছে, এই দিয়ে একটা গার্মেন্টস দেওয়া যাবে তো?
একটা গার্মেন্টস দেওয়া যায় সুন্দর।
না, ধুপিতে নেওয়া যাবে, যারা ওই যে ধুপিতে আয়রন টায়রন করে, এই দুটো নিয়ে তো একটা দোকান দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দোকান দিতে পারবে। মানে কি এটা দিয়ে খাটিলে গুগা কিনে ফেলাইলি একটা চা ডলালি 10 টাকা লেখা দেনা, দিলে 100 ডলালি 1000 টাকা।
হ্যাঁ ঠিক আছে। বডি, খালি বডি?
3 দিন খালি বডি বডি ওজন আছে একটা একটা 50 কেজি ওজন আছে।
ও বডি এটা কত?
সিঙ্গেল হাফ এরকম 7 পিস আছে, 7 পিস।
মানে এরকম 7টা পিস আছে, শুধু বডিটা।
আটটা আছে, দুইটা বড় এই বডিটা।
হ্যাঁ, শুধু বডিটা। এগুলো কিভাবে বিক্রি করবেন, কিভাবে?
কেজি
5,000 টাকা করে।
শুধু বডিটা?
হ্যাঁ, যারা নিয়ে দেখতে পারবে।
কি এসএস এর না লোহা?
লোহা, লোহা।
লোহা।
হ্যাঁ, মেডিকেল ফেরান। খালি নাড়ু দেখি টাইপ দেন। এলে সব চাল আছে, পার পিস 5,000 টাকা করে। আরেকটা আছে দুই তলা বড়, এটা ওইটা দেখাইতে পারবে।
এটা দেখবো, এটা দেখান।
ওইটা দিয়ে, এটা টেবিল।
এসএস এর টেবিল।
এটা আছে স্যার টেবিল। এটা কেজি হিসেব, কেজি 350 টাকা।
350 টাকা কেজি।
350 টাকা, 320 টাকা।
320 টাকা কেজি।
320 টাকা। যেইল্লা আছে পুরোটা নিয়ে যাইবো। এক নম্বর, এক নম্বর হইলাম নাই, যেইল্লা আছে দুই নম্বর, দুই নম্বর।
হ্যাঁ, তারপর?
এটা 320 টাকা, সমস্যা নাই, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা ফাইলকে না না, যেইল্লা আছে ঠিক করে দিব। দুটা আছে ফাইল কেবিন, এটা দাম দিছি 10,000 টাকা করে। কত দিব? বাড়ি আর আমার লোক যোগাযোগ করবে। আরেকটা এখানে টেবিল আছে, ঠিক আছে? এখানে একটা গাছের টেবিল আছে, এটা দেখেন, দেখেন। এই যে একটু কিছু কাঠ খাই গেছে, ঠিক করে দেবো। তো 3,000 টাকা দিলে, দেখলে 3,000, 3,000। এইগুলি, এগুলি।
ও, এত ছোট?
হ্যাঁ, ছোট।
কাঠের?
কাঠের, এটা কাঠের, আর একটা লোহার আছে।
এটা কত?
এটা 1,500 টাকা।
আচ্ছা, 1500।
1500। এমনি সেম একটা ওই দোকান আছে। এটা আছে, এটা বোর্ড টোর্ড লাগাই দিব।
আচ্ছা।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে। এটা যারা টেবিল বানায়, এটা টেবিল মার দিব সুন্দর করে।
আচ্ছা।
হ্যাঁ, এটা দাম পড়বে 3,000 টাকা।
3,000 না?
3,000 টাকা লোহা।
ঠিক আছে।
এগুলি 29, 30টা বোর্ড আছে।
সোলারের?
সোলার। সোলার বোর্ড এগুলি। এখানে তো ইয়া টিয়া তো আছে, ওয়াট টোয়াট আছে, নুন প্লেট আছে। এই অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম। এখানে পাইকারি নিলে আরো দাম দিছে আরো 2,000 টাকা।
আচ্ছা।
পাইকারি নিলে কিছু ডিসকাউন্ট হইব, যা নিতে পারবে, একজনে নিলে কমাই দিব। 28টা আছে এগুলি, 2,000 টাকা দাম দিছি।
দরদাম করে নিতে পারবে।
আর এখানে ছোট আছে দুইটা, এগুলি ছোট, এগুলি 1,200 টাকা দাম দিছি।
1200।
এই ইনভার্টার আছে।
আচ্ছা।
কিন্তু হাজার টাকা। এগুলো একজন 2500 বলেছে, আমি 1500 টাকা দিয়ে 3000 দিয়ে দিই। 1500 টাকা। আর এখানে মিটার আছে, এগুলো মিটার। এই মাল মাল। এটা আরেকটা আছে।
এগুলো কত করে দিবেন?
এগুলি 500 টাকা।
এটা।
এগুলি 500 টাকা। আরো কম হবে না।
তারপর?
এটা কি? এটা মনে হয় কয়েল মনে হয়। দেখি কয়েল। এটার দাম দিছি 700 টাকা। আর এগুলো ওয়াটার লেভেল। এই 300 টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবে। আর এটা ওয়েল্ডিং মেশিন। হ্যাঁ, এগুলো ওয়েল্ডিং মেশিন আছে। তিনটা আছে। ওয়েল্ডিং মেশিনের দাম জিনিস। পার পিস 1000 করে।
আচ্ছা।
এটা ওয়েল্ডিং তার আছে। আর মিটার আছে। মিটার এগুলো, মিটার তিনটা আছে। 800 টাকা নিচে। 500 টাকা তো দাম দিছি। এরা নিলে এরা আবার এখানে আরো 500 আছে। তিনটা আছে। সি ক্যামেরা, এই বালা ক্যামেরা আছে। লিঙ্ক প্লেট টেলেট আছে।
সিসি ক্যামেরা, সব মিটার টিটার সব, মানে এটার সাথে যা যা থাকে আচ্ছা।
যা যা আছে সব পাইবো। তিনটা হলো তিনটা আছে।
আচ্ছা।
এলে এক পিস 2000 টাকা করে দাম দিছি। পার পিস 2000 টাকা।
মানে এগুলো দরদাম করে নেওয়া যাবে, এগুলো আবার চালু আছে কিন্তু।
চালু আছে, জাহাজের মাল। চালু আছে, কোম্পানি দিছে। চালাই দিতে পারবে। আর এখানে একটা মাইক্রোফোন আছে একটা, এটা স্পিকার টিস্পিকার সব আছে। দেখা। এইখানে তারটা একটা দিয়েছে। এটা 1000 টাকা, 1000 টাকা। হ্যাঁ, ডলার এটা 400 আছে। এটা বহুত, বহুত দাম ডলার। এটা দাম দিছে যে 1000 টাকা। এবার দিলে ওই হ্যামার রেডি। কিন্তু যারা ওয়ার্কশপ চালায় তারা নিব। এটা চালু মাল। এটার দাম দিছে 15,000 টাকা। হ্যামার। আর এটা চালু। এটা চালু। 6 ইঞ্চি ব্লেডর মাল। চালাই নিতে পারিব। 10,000 টাকা দাম দিয়ে দামাদামি করে নিতে পারবে।
কিন্তু তিনটা সাবমার্সিবল পাম্প আছে, পেট্রোলা। এগুলো আরো চালাই নাই, যে লাইন নিলে। পেট্রোলা যারা সার্ভিসিং করে ভিতরে নিবি। পেট্রোলা মাল। ইতালির পেট্রোলা। তিনটা আছে। তিনোটা যদি একজনের, তিনোটা দাম দিয়েছি 3000, দুইটা কিনা 8000 টাকা করে দাম দিয়েছি।
আচ্ছা।
আর ছোট এটা দাম দিয়েছি 7000 টাকা, দুইটা 8000 টাকা করে। তিনোটা যদি নেয়, একটু কমাই কমাই ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো। এগুলো আরো চালাই নাই, যেগুলো আছে এগুলো বেচবো। তারপরে এগুলো ওই ক্যাপাসিটার।
এগুলো?
এগুলো ব্যাক ক্যাপাসিটার, যারা চিনে ক্যাপাসিটার তারা নিবে। এগুলো পিস হিসাব নিলে পিস হিসাব নিতে পারবে, এই 2000 টাকা করে দাম দিই, ছোটগুলো 1000, বড় করে 2000, একদম বড় করে 3000।
আচ্ছা।
তারা দামাদামি করে নিতে পারবে। আর একটা এটা ইয়ে আছে, এটা ওই
টাইপরাইটার, টাইপ মেশিন।
Type machine. এটা 1000 টাকা দাম দিছি। এটা দুটা এই কিছু তো না বুঝি। কি হামত দিয়ে হামত জানো লাগে, 500 টাকা করে দাম দিছি। দুটা আছে। আর এটা একটা গোল মতো সার্কিট, সার্কিট হলে কেউ নিলে নিতে পারবে এটা। গোল সিস্টেম আছে, সার্কিট সিস্টেম। এটা দাম দিয়েছি 1000 টাকা, দামাদামি করে নিবে। ইয়াতে 18 ইঞ্চি চালাইলে আছে। এটার দাম দিয়েছে যে 1500 টাকা।
আচ্ছা।
আর এটা 5 ল্যাস, এটা 1500 টাকা দাম দিছি। আর আরেকটা আছে, এটা দাম দিছি 1000 টাকা। আর এগুলিতে আমরা এখানে 1500 করে এখানে মূল্য। এগুলো 1600 টাকা আর এগুলো 1000 টাকা। এগুলো 3-4 ফিট আছে, এগুলো 2 ফিট, এগুলো 2 ফিট। এখানে ছোট ল্যাস আছে, এখানে দেখান আবার এখানে যা আছে, বাড়ি শুধু দিলে কেজি 350 টাকা দাম দিয়ে স্পেয়ার মাল, বাসা মাল।
হুম, হুম।
এখান থেকে আছে স্যালাড লেস আছে, নিচে গুঁড়া মাছ আছে, ওগুলি যারা নিব দেখিয়ে দামাদামি করতে পারবে।
আচ্ছা।
চেয়ারিং না হলো, চেয়ারিং ওয়াশ করিয়ে দেখাই। এগুলি আছে।
বাবা, এগুলো কি জিনিস?
এগুলি এখানে দুইটা মূল্য হয়েছে 7000 টাকা, আমি দুইটা একটা 5000 টাকা করে দাম দিছি আপনার ভিডিওতে। এখানে আমাদের এখানে শার্টিং আছে, এই দুটোটা 10,000, 22, 22, এটা 22, এক নম্বর।
বিয়ারিং খুলে, বিয়ারিং।
বিয়ারিং খুলে দেয়। বিয়ারিংটা 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা বিয়ারিং। এই দুটোটা 10,000 টাকা দাম দিয়ে দামাদামি করে নিতে পারবে। আর এগুলি গাড়ির চেয়ার দুটা চেয়ার, এগুলি চেয়ার মোটর, চেয়ার মোটর চালু। এগুলি 5000 টাকা করে দুইটা 10,000। আর একটা আছে রোলার মোটর। এটা কি হতে পারে? হরন গিয়ার, হরন গিয়ার, এই তো ঘুরে সান। এটা টিয়া নিলে 15,000 টাকা, কেজি নিলে 200 টাকা।
আচ্ছা।
আর এখানে হ্যাঁ, হ্যামার মাতল আছে। মাতলগুলি দাম দিচ্ছে 1000 টাকা করে।
মাত্র।
রডের এগুলো?
হ্যাঁ, লোহা ভাঙি। আর এগুলি গাড়ি, আপনার গাড়ি যারা হাতে লাগায়, কেজি হিসেব, কেজি 200 টাকা দাম দিয়েছে, দামাদামি করে নিতে পারে। এগুলো আছে। আর এগুলি ইয়ে বলে, এগুলি গাড়ি স্প্রিং মারলে এগুলি কেজি হিসেব,
হুম।
কেজি 200 টাকা দাম দিয়ে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা।
আর এখানে এগুলো কি ফার্ম তোমার? মাল্টি ফার্ম। এই মাল্টি ফার্ম এটা নিম ফেলে আছে দেখেন মাল্টি ফার্ম।
হুম।
ঠিক আছে, ঠিক আছে, 15,000 টাকা দাম দিই এটা।
হ্যাঁ। হুম।
আর এই দুটো আছে ক্যারাগর, কি লোডিং মেল ক্যারাগর, যারা ইয়ে নিবে দুটোটা দাম দিয়ে দিই 20,000 টাকা।
হুম হুম। এগুলো সবই দরদাম করে নেওয়া যাবে।
আর এটা হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে। এটা 10,000 টাকা দাম দিয়ে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা।
এখানে আরো আছে, এটা ফার্ম, ফার্ম ভালো ফার্ম, বড়ুয়ার ফার্ম, এটা বড়ুয়ার ফার্ম। এটা কি দাম দিয়েছে 5,000 টাকা, দামাদামি করে নিতে পারবে। এখানে আরেকটা, এটা একটা ফার্ম মোটর,
হুম।
এটা আমার দাম দিয়েছে 4,000 টাকা, দামাদামি করে নিবে। এখানে দুইটা শেয়াল মোটর আছে, 5,000 টাকা দাম দিছি, 5,000 করে ফিস দাম দিছি, দামাদামি করে নিবে। আর এখানে দুটা আছে, এগুলি এগুলো একটা মূল্য, এগুলো এটা পিস 1,000 টাকা দাম দিছি। আর এখানে দুইটা আছে, এগুলো যারা লাগিব এরকম দাম দিছি 2,000 টাকা করে, যার দাম দরকার হইব দাম হবে।
কি আছে?
শেপ শেপ, এটা লোহার শেপ। এটা নিলে কেজি এখন ভিডিও করে ফরাই, এবার কেজি 150 টাকা তো দাম দিছি, দামাদামি করে নিব।
হুম। আচ্ছা।
আর এদিকে আসেন, ডয়ার আছে এখানে,
হুম।
ডয়ার, এটা 2,000 টাকা দাম দিছি, বলে নিতে পারবে।
হ্যাঁ।
আর এটা আছে ফাইনাল ডয়ার, এটা বহুত ভালো জিনিস।
ছোটখাটো না?
অফিস আদালতে যারা স্ক্রুপ স্ক্রুপ লাগিব, বিভিন্ন রকমের ফাইলের মালটা লাগিব।
হুম
এটা লোহার আবার অনেক বাচ্চা, এটা বড় আছে এখানে পর্যন্ত। এটা দাম দিছে 4,000 টাকা, দামাদামি করে নিতে পারবে। আর গামবোর্ড আছে এগুলি, আরো অনেক গামবোর্ড আছে, দেখাইতে পারবো।
হুম হুম।
এলে 1,000 টাকা দাম দিছি। ভাই এটা দাও, 220 ক্রিম দাম চালু আছে, 220 ক্রিম দাম।
হুম।
এটা 3,000 টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবে। পাইলে চালু বাইক।
এগুলো কি দেখি?
কাটা সেরো মিটার, কাটা সেরো এলভির বোতল, এলভির বড় বড় জাহাজ কাটাতে কাটা সেরো মিটার,
হ্যাঁ হ্যাঁ। ও।
এক পিস 1,000 টাকা দাম দিছি।
আচ্ছা।
আর আছে 27টা পিস আছে, লই যেতে পারবে।
লাঠি, হ্যাঁ। এটা কত?
এটা 700 টাকা।
আচ্ছা না?
এটা উঠানামা করা হইব এখানে, আরো বড় হইব, আরো ছোট হইব। এই তো দাঁড়া নিব। আর শীতকালে শীতে বহুত মানুষ খাওয়া হবে, ওরা চালালে দরকার হেফাজত করে লাগবে। এটা এখানে খুব আছে, ফুলি হুপ্পা
হুম।
ধরো, এটা উপর থেকে লোহার গাছের দশি লাগাইয়া মালটা তোলা তুলি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা 1500 টাকা।
এটা কি হাইড্রোলিক পাইপ?
হাইড্রোলিক পাইপ, পিভিসির মাল।
হ্যাঁ।
এটা পিভিসি, পিভিসি হালকা, এটা বাড়িটা না, এটা এক নম্বরটা।
হুম, হুম, হুম।
এটা গোড়া ওই যারা গাড়ি টাড়ি দেবো, গাড়ি টাড়ি দেবো।
ও হ্যাঁ, ফ্রেশ পানি গাড়ি টাড়ি ধোয়ার জন্য নিতে পারবে।
হ্যাঁ, পানি মারিবে, গাড়ি তো মিশে পানি মারিবে। এটা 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 বহু লম্বা, 50 ফুট লম্বা হইব।
অনেক বড় তো।
গাড়ি সার্ভিসিং দাওয়া করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পিভিসি পাইপ নিতে পারবে 1500 টাকা।
আচ্ছা,
হলে ভিডিও যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা। এগুলো আরেকটা আছে, এখানে একটা আছে ওই পরে।
এই যে আরেকটা।
হ্যাঁ, পরে গেলে 600 টাকা করে দাম দিই।
600।
এই দি লোহার কড়াই এক পিস 600 টাকা একবারে ফাইনালে।
লোহার কড়াই।
আর এটা আবার এটা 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 ধরা টেবিলে মিলে লাখি আর ওই ফাইল পত্র লাগবে, এগুলো হাত ব্যবহার করতো। এটার দাম পড়বে না 4500 টাকা।
আচ্ছা,
আর এখানে আলমারি আছে, দিয়ে দিই। এটা এটা লোহার পেটি,
লোহার এটা?
এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পেটি। এটা আজ নয়, অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম।
ও অ্যালুমিনিয়ামের এটা?
এটা মাল আছে, মাল খালি করে দিব এটা। এটার দাম 10,000 টাকা।
এ,
আর এটা উড়ান দিলে হতাই বল 50 কেজির 300 টাকা অ্যালুমিনিয়াম চলে এখন। নিলে নিব না, আমি ভাই দুই ফেলাম, অপারেশন করে ফেলাম। আর মোটর ইবে দেন, ইবে দাম দেন, ওই ইবে দাম দেন, ইবে 15,000 টাকা।
এটা
এটা অ্যালুমিনিয়াম, পুরো বডি অ্যালুমিনিয়াম, মোটর টোটর সহ চালু। এক গুড় করে গুড়া এইসব কিন্তু বলোয়ার ফ্যান ট্যান আছে, দেখাই।
ও, এই যে ভিতরে ফ্যান আছে।
হ্যাঁ, এটা 15,000 টাকা দাম বেশি।
ঠিক আছে।
একজন ফোন দেন, কালকে মতো নিজে ভিডিও ছাড়লে ফোন দিতে পারবে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।